হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথোপকথন করা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক, আর অবশ্যই আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা কিছু শব্দার্থ শেখাবো, তারপরে কিছু ছোট ইতালিয়ান বাক্য শেখাবো। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে আছে। কোন একটা জিনিস আছে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি চে। ইতালিয়ান ওয়ার্ড বা ইতালিয়ান শব্দার্থ চে মানে হচ্ছে আছে। এর পরবর্তী শব্দটি আছে নেই। নেই বা নাই এটা বলতে গেলে আমরা বলি নন। নন মানে হচ্ছে নেই, চে মানে হচ্ছে আছে। এর পরবর্তী শব্দটি আছে সোজা। সোজা, বাঁকা, তে সোজাকে বলা হয় দ্রিত্ত। ইতালিয়ান শব্দার্থ দ্রিত্ত মানে হচ্ছে সোজা। সো সোজা আমরা শিখলাম। এর পরবর্তী শব্দটি এখানে রেখেছি কাজ। আমরা যে কাজ করি, এই কাজ বা জব বলেন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লাবোরো। লাবোরো মানে হচ্ছে কাজ। সো এর পরবর্তী শব্দটি এখানে কি আছে? ঘুম। আমরা প্রত্যেকটা মানুষই ঘুমাই, তো এই যে ঘুম যেটাকে বলি ইংরেজিতে আমরা স্লিপ বলি, এটাকে আমরা ইতালিতে বলবো সন্ন। ইতালিয়ান শব্দার্থ সন্ন। সন্ন মানে হচ্ছে ঘুম। এরপরের শব্দটি আছে হ্যাঁ। আমরা জি বা হ্যাঁ বলি, এটাকে আমরা ইতালিতে বলবো সি। সি, সি মানে হচ্ছে জি বা হ্যাঁ। সো আমরা এখানে হচ্ছে অলরেডি ছয়টি শব্দ দিয়েছি, আমরা আটটা করে শব্দ দিব এক এক ধাপে। তো আমাদের এই শব্দটি আছে বাইরে। বাইরে বা বাহিরে এটা বলতে গেলে আমরা বলবো ফুয়ারি। ইতালিয়ান শব্দার্থ ফুয়ারি মানে হচ্ছে বাইরে।
ঠান্ডা, ফুয়ারির পরবর্তী শব্দটি আছে ঠান্ডা। তো এই ঠান্ডাকে ইতালিতে বলা হয় ফ্রেদ্দো। ইতালিয়ান ওয়ার্ড ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। সো ভিউয়ার্স, আমরা প্রথম ধাপটি ইতিমধ্যে শেষ করে ফেলেছি। আমরা এখন দ্বিতীয় ধাপে যাব নতুন শব্দ শেখানোর জন্য। আমাদের প্রথম শব্দটি এখানে আছে কিন্তু। অনেক সময় আমরা বলি না, এই কাজটা আমি করতে চেয়েছিলাম কিন্তু করতে পারিনি। কিন্তু এটাকে বলা হয় মা। মা মানে হচ্ছে কিন্তু। কিন্তুর পরবর্তী শব্দটি এখানে আছে কেন। কেন এটা বলতে গেলে আমরা বলবো পেরকে। ইতালিয়ান ওয়ার্ড পেরকে মানে হচ্ছে কেন। কেন এটার মানে হচ্ছে পেরকে। পেরকে তু non lo so, কেন তুমি জানো না। তো এই পেরকে শব্দের অর্থ হচ্ছে কেন। এখানে যে শব্দটি আছে সেটা হচ্ছে সময়। সময়, টাইম, এটাকে ইতালিতে বলা হয় টেম্পো। ইতালিয়ান শব্দার্থ টেম্পো মানে হচ্ছে সময়। সময়ের পরবর্তী শব্দটি আছে বয়স। বয়সকে ইতালিতে বলা হয় এতা। ইতালিয়ান শব্দ এতা মানে হচ্ছে বয়স। কি মানে বয়স? এতা মানে বয়স। এরপরে আছে ধৈর্য। সবুর বা ধৈর্য, এটাকে বলা হয় পাচিয়েন্সা। পাচিয়েন্সা মানে হচ্ছে ধৈর্য বা সবুর। অনেক সময় আমরা বলি না ধৈর্য ধরে থাকো, তো এই ধৈর্য এটা হচ্ছে পাচিয়েন্সা। এর পরবর্তী শব্দটি আছে গুয়াইও। ইতালিয়ান শব্দার্থ গুয়াইও মানে হচ্ছে ঝামেলা। ঝামেলা এটাকে ইতালিতে বলা হয় গুয়াইও। পরবর্তী শব্দটি আছে কঠিন। কোন একটা জিনিস অনেক হার্ড, কঠিন বা কষ্ট, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো ডিফিচিলে। ইতালিয়ান শব্দার্থ ডিফিচিলে মানে হচ্ছে কঠিন বা কষ্ট। কষ্টের পরে আছে কি সাফল্য। সাফল্য বা সফলতা, এটাকে বলা হয় সুচ্চাস্য। সুচ্চাস্য মানে হচ্ছে সাফল্য। সো আমরা নতুন আরো একটি ধাপে যাব নতুন শব্দ শেখার জন্য। আমাদের এই ধাপটির প্রথম শব্দটি এখানে আছে কফি। কফি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাফে। ইতালিয়ান শব্দ কাফে, এটার বাংলা হচ্ছে কফি।
তো কাফে মানে কফি এর পরবর্তীতে আছে দুধ। দুধ এটাকে বলা হয় লাত্তে। ইতালিয়ান শব্দার্থ লাত্তে মানে হচ্ছে দুধ। কি মানে দুধ? লাত্তে মানে দুধ। ইংরেজিতে আমরা মিল্ক বলি। এর পরবর্তী শব্দটি আছে চিনি। চিনিকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জুক্কেরো। ইতালিয়ান ওয়ার্ড জুক্কেরো মানে হচ্ছে চিনি। কাফে, লাত্তে, জুক্কেরো। এরপর আছে টিস্যু। আমরা যে টিস্যু পেপার ইউজ করি, টিস্যু ইউজ করি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তেসুতো। তেসুতো মানে হচ্ছে টিস্যু বা টিস্যু পেপার, যে যেটাই বলেন এটাকে আমরা ইতালিতে বলবো তেসুতো। এরপরের শব্দটি এখানে আছে ধন্যবাদ। আমরা যখন কাউকে ধন্যবাদ জানাবো তখন আমরা ইতালিতে বলি গ্রাৎসিয়ে। ইতালিতে আমরা কি বলবো? গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে মানে হচ্ছে ধন্যবাদ। ইংরেজিতে যেটাকে thank you বলা হয়, ইতালিয়ান ভাষাতে এটাকে বলা হয় গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ের পরবর্তীতে আছে বেনভেনুতো। ইতালিয়ান ওয়ার্ড বেনভেনুতো মানে হচ্ছে স্বাগতম। স্বাগতম, welcome. এটাকে ইতালিতে বলা হয় বেনভেনুতো। এরপরের শব্দটি আছে জরুরি। জরুরি বা ইমার্জেন্সি, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এমেরজেন্সা। এমেরজেন্সা মানে হচ্ছে জরুরি বা ইমার্জেন্সি। এরপরে আছে সহজ। সহজ কোন একটা জিনিস, এটাকে বলা হয় ফাচিলে। ফাচিলে মানে হচ্ছে সহজ, ইজি কোন একটা জিনিস, এটাকে বলা হয় ফাচিলে। তো ফাচিলে আমরা শিখে নিলাম। আমরা অনেকগুলা শব্দ এখানে দিয়েছি যেগুলো আপনারা মুখস্থ অবশ্যই করবেন। এখন আমরা আর শব্দ দিব না, এখন এখন কিছু ছোট বাক্য দিব। তো ধরুন কোন একটা জিনিস এখানে আছে, তো বলতেছি এটা এখানে, এটা এখানে, এটা বলতে গেলে আমরা বলবো একো কুই। একো কুই মানে এটা এখানে। আবার আপনি বলতে পারেন কুয়েস্তো কুই বা কুই কুয়েস্তো, মানে বড় বাক্যর ক্ষেত্রে আসলে কুয়েস্তোটা আসে, বাট ছোট আমরা যখন বলি যেটা এখানে তখন বলি একো কুই। পরে আছে কি আমার সাথে।
আমার সাথে এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো কোন মে। কোন মে, কোন মানে সাথে, মে মানে আমার, কোন মে আমার সাথে। তো আন্দ্র কোন মে, তুমি আমার সাথে যাবে। তো কোন মে মানে হচ্ছে আমার সাথে। এর পরবর্তী বাক্যটি আছে আমাকে ডাকো। কাউকে আমি আমাকে ডাক দিতে বলতেছি যে আমাকে ডাকো, এটা বলতে হলে আমাকে বলতে হবে কিয়া মামি। কিয়া মামি মানে হচ্ছে আমাকে ডাকো বা আমাকে কল করো, এমনটা বোঝায়। পরবর্তী বাক্যটি আছে কে এসেছিল। ধরুন আমার রুমে কেউ এসেছিল, তো কে এসেছিল এটা জিজ্ঞাসা করতে হলে আমাকে বলতে হবে কি এ ভেনুতো। কি এ ভেনুতো মানে হচ্ছে কে এসেছিল। কি কে এ ভেনুতো এসেছিল। পরবর্তী শব্দটি বা বাক্যটি এখানে আছে আমার বন্ধু। আমার বন্ধু এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও আমিকো। মিও আমিকো মানে হচ্ছে আমার বন্ধু। মিও শব্দের অর্থ হচ্ছে আমার, আমিকো শব্দের অর্থ হচ্ছে বন্ধু। মিও আমিকো আমার বন্ধু। আবার ধরুন আমি কোন একটা জায়গায় যাব, এক্সাক্ট কোথায় যাব সেটা বলতেছি না, আমি যাব এটা বলতেছি। এটা বলতে হলে আমাকে ইতালিতে বলতে হবে আন্দ্র। আন্দ্র। আসলে লাস্টে যখন আমরা র শব্দটাকে ইউজ করব, যেমন আন্দ্র আমি যাব, মানজে র আমি খাবো, মানে ভবিষ্যৎকাল বোঝায়। দর্মির আমি ঘুমাবো। আন্দ্র শব্দের অর্থটা হচ্ছে আমি যাব। আবার কোন একটা জিনিসকে দেখলেন অনেকটা সুন্দর, মানে অনেক সুন্দর একটা জিনিস বা খুব সুন্দর, এটা বলতে হলে ওই খুব সুন্দর বা অনেক সুন্দর এটা বলতে হলে আমাকে বলতে হবে মোলতো বেল্লো। মোলতো বেল্লো। অনেক সময় আমরা বলি মোলতো বেল্লিসিমো, মোলতো বেল্লিসিমো, এটার মানে অনেক সুন্দর বা অনেক সুদর্শন। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। আপনারা যারা আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।